আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আমি তিন টাইপের সেলাই শেয়ার করব।
আসসালামু আলাইকুম। খুব সুন্দর একটা বর্ডার লাইন design কিংবা আপনি একটা লতা করতে পারেন সুন্দর একটা।
প্রথমটা হচ্ছে যে আমি দেখুন বাটন হোল stitch দিয়ে নিচ্ছি লম্বা লম্বি করে, কিছুটা ফাঁকা ফাঁকি করে।
দেখুন, আমি প্রথমে জাস্ট একটি বাটন হোল স্টিচের মতো করে দিয়ে নিচ্ছি।
এটা হচ্ছে যে
একটা প্রথমে এটা রেখাটা নিই, এরপর এরপর করে ঘুরিয়ে ঘুরিয়ে দেবো।
আমি এটা ডাল, রোজের ডাল সেলাই করে দেখাবো।
তারপরে আমি এটা হচ্ছে দুটা দিয়ে করেছি।
যেটা লতা হবে সেটা হচ্ছে এটা রোজের।
এরপরে যে ফুলের অংশটা করব, এই যে দেখেন যে লাঠির মতো দেখা যাচ্ছে, এটা যেন ডাল বের হয়েছে, এটার থেকে মাথা তুলে এটা 6টা সুতা নিয়েছি, 3 কালার নিয়েছি, একটা গোলাপি কালার, একটা সাদা, একটা হচ্ছে যে রানী গোলাপি কালার।
দেখেন আমি এই যে ডালের মাথাগুলো এখন দেখেন ডাল দেখা যাচ্ছে। আমি একটা লতায় কিছুটা ডাল ডাল বের করে নিয়েছি বাটন হোল স্টিচের মাধ্যমে। এখন এই যে বাটন হোল স্টিচের এর ভিতর থেকে আমি ছয়তার সুতো শুধু বারবার পেঁচিয়ে তারপর একটা লক করার জন্য সুতাগুলোর মধ্যে থেকে ঢুকিয়ে নিলাম, যাতে এগুলো সিকিউর থাকে একটু।
এবার দুইভাবে পেঁচ দিয়ে দেখুন এটার ভিতরে ঢুকিয়ে তারপরে মাথার থেকে আটকে দিব, যাতে এই ফুলটা নড়াচড়া না করে। এভাবে করে আমি পুরো লতাটা করে নিই, মানে পুরো যে সেলাইগুলো আছে পুরো খালি ডালগুলোতে লাগিয়ে দেবো।
সেজন্য খুবই সহজে মনে হয় যে এটা একটা গোলাপ।
দেখুন কত সুন্দর একটা design হয়েছে, আমার কাছে খুবই ভালো লাগছে।
আমি তিন কালারের সুতা নিয়েছি, সাদা এবং হালকা গোলাপি, আর একটা হচ্ছে ম্যাজেন্ডা বলে যেটাকে।
এটা হচ্ছে একটা রোজ গোলাপের মতো দেখা যায় পেঁচানোর কারণে, গোলাপটা অনেক সময় পেঁচানো পেঁচানো পাপড়ি থাকে, সেজন্য আপনারা দেখবেন পুরো ভিডিওটা ট্রাই করবেন আপনারা।
সুন্দর করে এভাবে করে আমি সব ফুলগুলো দিয়ে নেব। ফুলগুলো দেওয়ার পর আপনারা চাইলে মাঝে মধ্যে ফুল পাতাও দিতে পারেন, যেটা লেজি ডেজি দিয়ে।
আর কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবেন।
আমি যেহেতু দেইনি, পরক্ষণে যদি কেউ দেখতে চান আমি এভাবে সেলাই করে দেখাতে পারি।
যেহেতু রমজান মাস সেহেতু একটু বিজি থাকার কারণে কাজ করতে পারতেছি না, আপনারা আমাকে একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন।
এভাবে দেখুন খুবই সুন্দর করে পাতাটা দেওয়া যায় এবং ফুলটা আপনারা দেখতে খুব ইজিলি এটা আপনারা জামার হাতার নিচে কিংবা গলায় সব জায়গায় দিতে পারেন।
আশা করি আমিও সবার পাশে থাকবো। কমেন্ট করে সব জানিয়ে দেবেন পাশে আছি, তাহলে আমিও পাশে থাকবো।
এভাবে যদি একটু সুতাটার ভিতর থেকে ঢুকিয়ে নেন তাহলে অবশ্যই সিকিউর হবে এবং কোনো সমস্যা থাকবে না।
আসসালামু আলাইকুম। আমি আজকে একটা stitch শেয়ার করতেছি, খুবই সিম্পল এবং সুন্দর।
এইটা হচ্ছে শিকল সেলাইয়ের। দেখুন আমি প্রথমে সুইটা তুলে তারপরে একটা নট দিলাম, নটের করে সুইয়ের সাথে প্যাচ দিয়ে এবং টান দিয়ে একটু দূরত্ব রেখে রেখে নিচ্ছি, যেহেতু আমি শিকল করব সেজন্য।
দেখুন, জাস্ট একটি নট, কিছুটা গ্যাপ রেখে প্রথম যে স্টিচটা থেকে কিছুটা গ্যাপ রেখে একটা নটের মতো করে তারপর তুলে আবার একটা নটের মতো করে চেন, আবার যেরকম আমরা চেন stitch দিই সেরকম থেকে সুইয়ের মাথা থেকে ঘুরিয়ে নিব।
দেখুন প্যাচ দিয়ে একটা চেনের মতো করে ঘুরিয়ে নিলাম, তারপরে হয়ে গেল আমার সেলাইটা।
ঘুরিয়ে নিয়ে এই সেলাইটি আমরা করব।
খুবই দারুণ একটা সেলাই। এটাও আপনারা জামার হাতায়, গলায় কিংবা লম্বালম্বি করে নিমা সেলাই করতে পারেন।
দেখুন, দেখতে একেবারে শিকলের মতো দেখা যাইতেছে যে আমরা একটা শিকল সেলাই করতেছি।
এভাবে করে আপনাদের সেলাই করলে খুবই এক সহজ সেলাই, কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে।
এটা খুবই একটা সিম্পল stitch. আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এর সাথে সাথে আপনারা ভিতর দিকে একটা একটা ফ্রেঞ্চ not কিংবা পাতা দিয়ে design করতে পারেন। আমি অবশ্যই আপনাদের সাথে এটাও শেয়ার করব। এটাও সেমই সেলাই, শিকল আমি সেলাইটা দিয়েছি, ওটা কিছুটা দূরত্ব রেখেছি। এটা দেখুন, বা একটা পেজ দিয়ে সুইয়ের সাথে আমি চেনের মতো একটা পেজ এই সামনে থেকে সুতোটা ঘুরিয়ে নিয়ে এটা হচ্ছে বাঁকা বাঁকি করে দিলাম। এই সেলাইটা দিলে অনেক সুন্দর দেখা যায় এবং এটা দেখতে খুবই ভালো লাগে। আপনারা এরকম করে design করে নিতে পারেন খুবই সহজে এবং এই ডিজাইনগুলো আপনাদের জামায় কিংবা জামার হাতায়, গলায় এবং নিচের অংশে এভাবে করে ফুলও করা যায়। যদি চান আমি অবশ্যই পরক্ষণে শেয়ার করব। এটার পাশাপাশি একটা সেলাই দিয়ে সুন্দর করে ফুলও সেলাই করা যায়। দেখুন খুব সুন্দর একটি design. আশা করি সবার কাছে ভালো লেগেছে এবং আমার পাশে থাকবেন সবাই। আর পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং আপনাদের জন্য অনেক অনেক দোয়া রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
এখন যারা ধৈর্য নিয়ে ভিডিওটা দেখেছেন অবশ্যই তারা লাইক কমেন্ট করে যাবেন। আমি আশা করি তাদের পরিবারে যে যুক্ত হয়ে যাব এবং সবাইকে অমূল্যের অন্তঃস্থল থেকে।